হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো, আপনি যদি নারী মহলে দুর্বল হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি একটু কষ্ট করে দেখতে থাকুন। খুবই দারুণ উপকারী একটি গাছ সম্পর্কে কথা বলবো। গাছটিকে অনেকেই কিন্তু অবহেলার চোখে দেখেন। এই যে এই গাছটি দেখেন, এই গাছটির নাম হচ্ছে হাতিসুরো গাছ। এই যে দেখেন, এই গাছটির বিশেষত্ব হচ্ছে এটা আপনার ধাতু শক্তিকে বৃদ্ধি করাবে। আপনি নারী মহলে কিন্তু ঘন্টার পর ঘন্টা আনন্দ ফুর্তি করতে পারবেন এই গাছের মাধ্যমে। তো কিভাবে সেটা সম্ভব, তো সে সম্পর্কে বিস্তারিতভাবে জানার জন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। বন্ধুরা, এই গাছটির একটি বিশেষত্ব হচ্ছে এটা আপনার নারী মহলে সফল পুরুষ হিসেবে আপনার ব্যক্তিত্বকে ধরে রাখার ক্ষেত্রে কিভাবে কাজ করবে সেটা অবশ্যই বলবো। তার পূর্বে এই গাছটির একটু পরিচয়, কোথায় পাওয়া যায় এটা জেনে রাখা ভালো। এই গাছটির বিভিন্ন আঞ্চলিক নাম রয়েছে। কেউ এটাকে বলে নেলবাল, কেউ বলে হস্তিসুরি, কেউ বলে হাতিসুতন। আর এই গাছটি সাধারণত উষ্ণমণ্ডলীয় উদ্ভিদ। এটা ভারতবর্ষ এবং পশ্চিম বাংলার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায়। শহর অঞ্চলে দেখা যায় খুব কম, ফাঁকা জায়গায় গাছটি জন্মে। গাছটির প্রধান শত্রু হচ্ছে গবাদি পশু। ছাগল গরুতে পেলে গাছটি মুড়ে খেয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই গাছটি পাওয়া একটু কষ্টসাধ্য হয়ে যায়। তবে গ্রাম অঞ্চলে ক্ষেত খামারে, নদীর আশেপাশে, হ্যাঁ, বালু মাটির এলাকায় প্রচুর পরিমাণে হয়। আমরা এটা সংগ্রহ করেছি একটা মসুরি ক্ষেত থেকে। বর্তমানে প্রচুর পরিমাণে গাছটি আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই গাছটির মাধ্যমে আপনি কোটি টাকার উপকার পাবেন, কোটি টাকার। তো এই জন্য অবশ্যই গাছটি দেখলেই তুলে নিয়ে আসুন। তো যাই হোক বন্ধুরা, এই গাছটি যেখানেই দেখুন না কেন একটু কষ্ট করে তুলে নিয়ে আসবেন। এই যে খুব দারুণ একটি গাছ এটা, দেখেছেন, একদম প্রাণবন্ত, টকবক টকবক করছে। ঠিক এমন প্রাণবন্ত টকবক টকবক করে ছুটবেন আপনিও এই গাছটির এক টুকরো শিকড় সেবনের মাধ্যমে। তো বন্ধুরা, গাছটি কোথায় আছে খোঁজ দিবেন। এই গাছটির খোঁজ পাওয়ার পরে একটা পান পাতা নেবেন। একটা পান পাতা নিয়ে এই যে কয়েক টুকরো শিকড়, এই যে এভাবে 7-8 টুকরো শিকড় নিয়ে এই শিকড়টা আপনি বাসি মুখে বন্ধু খাবেন। এই যে দেখেন, এই শিকড়টা বাসি মুখে খাবেন, ঠিক আছে? এটা বাসি মুখে খেলে আপনার ধাতু শক্তি দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। আপনি নারী মহলে ঘন্টার পর ঘন্টা আনন্দ ফুর্তি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।